জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে হবিগঞ্জের ঐতিহ্যবাহী এই পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ তারা নিজেরা উদ্যোগ নিয়ে তারেক রহমান সাহেবের নির্দেশকে বাস্তবায়নের জন্য এই এলাকার বন্যা পীড়িত মানুষদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। সেই জন্য আমি কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আট নম্বর ওয়ার্ড বিএনপি হবিগঞ্জ পৌরসভার সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি সকলকে সবিনয় অনুরোধ করতে চাই, ভাই, দল আমরা সবাই করি, আসুন আমরা মানুষের জন্য মানুষ, এই কথাটি অন্তরে বিশ্বাস করে নিজেরা দানের হাত সম্প্রসারণ।